হ্যালো ভিউয়ার্স, তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কলেজ ভর্তির সমস্ত আপডেট, college admissions 2025, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে বলতে গেলে West Bengal college admission, college ভর্তি 2025 কবে থেকে শুরু হচ্ছে, ফর্ম ফিল আপ, ভর্তির পরীক্ষা দেখে নাও, ঠিক আছে? এবার হচ্ছে 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত। অনেক ছাত্রছাত্রীর মনে এখনও একটা প্রশ্ন, কবে থেকে শুরু হবে কলেজের ভর্তি? এই বছরে কিছুটা পরিবর্তন এসেছে ভর্তির প্রক্রিয়া, আবার কিছুটা কলেজের নিজস্ব নিয়ম ভর্তি নিচ্ছে। এই পোস্টটি আমি বিশেষ আলোচনা করব, কবে ফর্ম ফিল আপ শুরু হবে, কীভাবে ভর্তি হবে, কীভাবে এবং কী কী ডকুমেন্ট আগে থেকে রেডি রাখতে হবে, ঠিক আছে? দেখো, বলতে গেলে West Bengal admission all courses, college ভর্তির সমস্ত আপডেট, গুরুত্বপূর্ণ তারিখ। এই বছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সংখ্যা তুলনামূলক প্রায় অর্ধেক, এর যার মানে রানিং ইয়ারের ফ্রেশ স্টুডেন্ট, তাদের সরকারি কলেজে ভর্তির চান্স অনেক বেশি। মূল কলেজে ভর্তি হলে মূলত অটোনমাস কলেজ, এই ধরনের সেন্টার রিভার্স, মেদিনীপুর, বাঁকুড়া কোচিং ইত্যাদি। ভর্তির প্রক্রিয়া নোটিশ প্রকাশিত হয়, সরাসরি আবেদনে ডাইরেক্ট অ্যাপ্লিকেশানে করতে হয়। তারপর হচ্ছে নেক্সট হচ্ছে সেন্ট্রালাইজেশন ভর্তি পোর্টাল। তারপর হচ্ছে জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে ইউজি অ্যাডমিশান 2025 পোর্টাল লাইভ হবে এবং ফর্ম ফিল আপ শুরু হবে। প্রফেশনাল ভর্তির প্রফেশনাল কোর্স, যেমন এই সেন্ট্রাল একইভাবে এর মাধ্যমে ভর্তি নেওয়া হবে। তো যেমন বলতে গেলে প্রফেশনাল কোর্সগুলো, যেমন বলতে গেলে ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, নার্সিং, প্যারামেডিকেল, আইন, ঠিক আছে, ল, এইসব ভর্তি হতে চাইলে তাদের জন্যে এন্ট্রেন্স এক্সাম দিতে হবে। অনেক কিছু ইতিমধ্যে ঘোষণা হয়েছে, আবার কিছু কিছু পরীক্ষা ফর্ম ফিল আপ এখনই চলছে। তো সেই ক্ষেত্রে বলতে গেলে ইঞ্জিনিয়ারিং, যেমন বলতে গেলে পলিটেকনিক, যাকে বলে আমরা ডিপ্লোমা, তো বিটেকের বলতে গেলে ফর্ম স্টার্ট হবে 15ই জুন, দেরি আছে। আর মেডিকেলের যে জিএনএম নার্সিং, তারপরে হচ্ছে ডি ফার্মাসি, তারপরে হচ্ছে এমবিবিএসের যে নিটের এক্সাম কিন্তু এই পরের মাসে বলতে গেলে হলো। তারপর হচ্ছে নার্সিং, প্যারামেডিক্যাল আর আইন, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পারো। নেক্সট ভিডিও আমি অন্য কিছু নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করো। আর তোমরা কী ভবিষ্যতে হতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, যে ইঞ্জিনিয়ার না মেডিকেল না নার্সিং না প্যারামেডিক্যাল না ল পড়তে চাইছো। তো সেই ক্ষেত্রে তোমাদের বলতে গেলে সঠিক গাইডলাইন্সের জন্য একটা ভিডিও বানাবো। তো সেই ক্ষেত্রে আশা করছি তোমরা বুঝতে পারো। নেক্সট ভিডিও অন্য কিছু নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, thank you.